জুলাইয়ের সাথে জড়িত যে ছেলেগুলো, ছেলে মেয়েগুলো এখন সরে যাচ্ছে, এরা কেউই ফেরেশতা না। এদের এক একজনের পকেটে হাজার হাজার কোটি টাকা, দেশের মানুষের টাকা এই লুট করে নিয়ে গিয়ে তারা এই টাকাগুলোর মালিক হয়েছে। যারা কিছুদিন আগেও ৪৯ লাখ টাকা তুলেছে নির্বাচনে যাবে বলে, এখন বলছে সে নির্বাচনে সে স্বতন্ত্র করে নির্বাচন করবে। এই ধান্দাবাজি করেই কিন্তু মানুষকে ১৫-১৬ মাস ধরে ব্যস্ত রাখা হয়েছে। আসল যে কাজগুলো, একটা দেশকে সংস্কার করা, দেশকে ডেভেলপমেন্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া, কিছুই এগুলো করানো হয়নি। ইউনূস সাহেব ইভেন বিজনেসম্যানদেরকে সময় দিতে পর্যন্ত রাজি না। উনি বিজনেসম্যানদেরকে সময়ও দেন না। শুধু ওনারা ওনাদের পারপাস সার্ভ করার জন্য যতটুকু করা দরকার। আজকে আমেরিকার থেকে এই যে জাহাজে করে জিনিসপত্র আসছে, কি আসছে আল্লাহ বলতে পারবে। পাকিস্তান থেকে জিনিসপত্র আসছে, আমাদেরকে চেক করতে দেয়া হয় নাই। তো এই যে এখন আমরা আজকে মাহমুদুর রহমান সাহেবের দেখেন টার্কির পাসপোর্ট পাওয়া গেছে ওনার। তো এই যারা সারা জনম কিছু মানুষকে ভারতের দালাল, পাকিস্তানের দালাল বলে বলে চিৎকার করলো, তারা আজকে দেখা যাচ্ছে তারা তুর্কির দালাল, কেউ আমেরিকার দালাল। পুরো যে ইন্টারিম সরকারের পুরো বোর্ডই তো আসছে বিভিন্ন দেশ থেকে, তাদের কারোরই বাংলাদেশের প্রপারলি কারোরই বাংলাদেশের সিটিজেনশিপ নাই।
জি।